জোরে কাউন্ট করতে হবে। যখন army তে পরীক্ষা দিতে যাবা তখন অনেক জোরে শাউট করতে হবে, ঠিক আছে? ওকে, নেক্সট নেক্সট ওয়ান আসো, Hurry up.
এক,
গুড, গুড,
দুই, তিন,
গুড. Okay, next. তালি দিবা, যাদের হবে তারা তালি দিবা, ঠিক আছে? তালি দিলে উৎসাহ বাড়বে। জোরে, হাঁটু জোড়া লাগানো অবস্থায়। গুড,
তিন,
গুড, ফাইন, সুন্দর, গুড ট্রাই। আরও ভালো করতে হবে। সেনাবাহিনীর ট্রেড ওয়ান, ট্রেড টু, কারিগরি, ড্রাইভিং, যে ট্রেডই যাও না কেন তোমাকে সিট আপ দিতে হবে।
এক, তিন,
গুড, ফাইন, সুন্দর,
এক, দুই,
গুড, গুড,
তিন,
গুড, ফাইন, সুন্দর। আমাদের সোলজার একাডেমির শিক্ষার্থীরা সবাই সিট আপ অনুশীলন করছে। জোরে কাউন্ট, জোরে কাউন্ট, জোরে কাউন্ট, লাউডলি, হারি আপ,
এক, দুই,
জোরে, জোরে।
তিন,
Good, fine. Next, next one, quick, quick.
এক,
হাঁটু জোড়া।
দুই, তিন,
গুড, ফাইন, সুন্দর, সুন্দর। নেক্সট ওয়ান আসো।
এক, দুই, তিন।
গুড, সুন্দর, ফাইন। সবার শেষ? ওকে, তাহলে সেনাবাহিনীর trade one, trade two, driving বা কারিগরি যেখানেই যায় না কেন আমাদেরকে পনেরো বিশটা সিট আপের প্রস্তুতি নিয়ে যেতে হবে, বুঝাতে পারছি? পারবা তো সবাই? ওকে, আরেকটা জোরে করো তাহলে।